2019 কি 20 সালে বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছিল যে বাংলাদেশে যত বিদ্যালয়গুলো আছে তার মধ্যে যে শ্রুতিকটু যে নামগুলো আছে সেগুলো পরিবর্তনের। তো এর মধ্যে আমি দুইটা নাম নিয়ে আজকে ভিডিও বলবো, মানে দুটো নাম একটা রেফারেন্স হিসেবে ইউজ করবো আর কি। যে ধরেন নেত্রকোনার চোরের ভিটা নামে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল, এই নামটা আমি পরিবর্তনের পক্ষে। একইভাবে রাঙ্গামাটির জুরাছড়িতে আরেকটা বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় ছিল চুমাচুমি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি এই নামটা পরিবর্তনের বিপক্ষে। শুনে মনে হতে পারে যে দুটোরই তো বিপক্ষে, মানে পক্ষে থাকার কথা পরিবর্তনের, কিন্তু এরকম কেন? আজকে ভিডিওটা এই কারণে ইম্পর্টেন্ট। আপনি পুরো ভিডিওটা দেখলে হয়তো আপনি আমার সাথে একমত হবেন, যদি না হন অবশ্যই জানাবেন কেন একমত না। তো চলুন বিস্তারিত শুরু করা যায়।
রাজু, মিনা, স্কুলের সময় হয়েছে।
জলদি করো রাজু। স্কুল আমার খুব ভাল লাগে।
নেত্রকোনার কেসটা আগে বলি। নেত্রকোনার যে কেসটা সেটা হচ্ছে যে চোরের ভিটা প্রাথমিক বিদ্যালয়ের, এই চোরের ভিটা ওই এলাকাটার নাম। এটা বহু আগের একটা গল্প, এরকম শোনা যায় যে জমিদারের কিছু অফিসিয়াল কাগজপত্র খাজনা রিলেটেড সেগুলো ওই গ্রাম থেকে উদ্ধার করতে যেয়ে তারা পেয়াদা পাঠাইছিল, কিন্তু সেগুলো উদ্ধার করতে পারে নাই, মানে সেগুলো চুরি হয়ে গেছে। তো সেই সময়ে তিনি ওই গ্রামের নামটা চোরের ভিটা নামকরণ করে। তো এই চোরের ভিটা নামকরণ করার পরে পরবর্তীতে অফিসিয়ালি, মানে অফিসিয়ালি বলতে যুগের পর যুগ ওই নামটাই থেকে যায়, এবং 2013 সালে ওখানে একটা প্রাথমিক বিদ্যালয় সরকারি হিসেবে গেজেটেড হয়, সেই নাম ওই এলাকার নাম অনুযায়ী চোরের ভিটাই হয়। তো এটা চোরের ভিটা মানে এটা তো একটা ট্যাগিং আর কি, যে এলাকার কেউ হয়তো একটা নথি চুরি করছিল, সেই জন্য পুরো এলাকার নাম চেঞ্জ করে দিয়েছে এবং যুগের পর যুগ ওই নামটাই থেকে যাবে। তো এরকম সারা বাংলাদেশে আর অনেকগুলো এরকম নাম পাবেন, মানে যেগুলো বলা যায় যে মানে এই নামটা ওই জায়গায় না সংস্কৃতি না কোনো কিছুর সাথে রিলেটেড। মানে এই যেমন এটা বললাম যে হয়তো একজন চুরি করছে, আমি পুরো গ্রামের নামই চেঞ্জ করে দিয়েছি আমার ক্ষমতা বলে, সেটা সাফারের এতদিন পরে এসে একটা স্কুলের নাম হচ্ছে, বা অনেকে অন্য এলাকায় যে হয়তো বলতে মানে দ্বিধাদ্বন্দ্ব করবে আমি অমুক স্কুলে চাকরি করি, আমি অমুক স্কুলের স্টুডেন্ট। তো এই জায়গা থেকে আমি বললাম যে আমি এই নামের পরিবর্তনের পক্ষে। কিন্তু তাহলে রাঙ্গামাটির চুমাচুমি বিশ্ববিদ্যালয়, চুমাচুমি প্রাথমিক বিদ্যালয়, সেটার সাথে কেন আমি দ্বিমত পোষণ করতেছি? এই নামের হিস্ট্রিটা কি ছিল সেটা আগে জানি। এই নামের হিস্ট্রিটা হচ্ছে যে এখানে যে চুমাচুমি নামটা, এই শব্দটা আসলে এই ধ্বনি যে পরিবর্তন হয় সেই কারণে এটা চুমাচুমি হয়ে গেছে। এই নামটা অ্যাকচুয়ালি ছিল সুম্মি সুম্মি। সুম্মি সুম্মি একটা চাকমা ভাষা, এবং এই চাকমা ভাষায় সুম্মি সুম্মি বলতে বোঝা যায় যে দুইটা ঝর্ণার পানি যখন ছড়া থেকে নেমে এক জায়গায় মিলিত হয়, দুইটা আলাদা আলাদা ঝর্ণার পানি, সেই মিলনস্থলকে বলা হয় সুম্মি সুম্মি। তো ওই বিদ্যালয়টা কিন্তু 1960-এর দশক, মানে 60-এর দশকের একটা বিদ্যালয়, মানে 1965-66 সালের বিদ্যালয়টা প্রতিষ্ঠিত হয় এবং 2017 সালে এসে সরকারি গ্যাজেটেড হয়, মানে সরকারি হয় আর কি। তো ওই বিদ্যালয়ে দেখেন নামটা প্রথমে ছিল কি সুম্মি সুম্মি, তারপর ধ্বনি পরিবর্তনের কারণে সেটা চুমাচুমিতে রূপান্তরিত হয়। আবার এই যে দেখবেন যে একটা বাংলা শব্দ বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে ইউজ করা হয়, তো ওই সুম্মি সুম্মি হচ্ছে বলা যায় যে প্রমিত শব্দ আর কি, সেটা এই চুমাচুমিতে ধীরে ধীরে কনভার্ট হয়ে গেছে। তো এখন এই কনভার্ট হওয়ার পিছিয়ে আবার বাঙালিদেরও একটা কি বলবো, ভূমিকা বলবো না দায় বলবো, আচ্ছা যেটাই হোক একটা রিজন আছে আর কি। কিভাবে এই যে 1960-এর দশক, মানে ওই 60-এর দশকে যদি দেখেন 1960 সালের দিকে, সেই সময়ে এই রাঙ্গামাটিতে আদিবাসী তারপরে বাঙালিদের রেশিও কীরকম ছিল? বাঙালি ছিল 5 থেকে 10% আর বাদ বাকি সবাই ছিল আদিবাসী। কিন্তু বর্তমান সময়ে এসে দেখেন সেটা 40%-এরও বেশি বাঙালিরা আছে ওখানে, মানে বাঙালি অনেক সংখ্যা অনেক ইনক্রিজ করছে। আর যেহেতু আমরা বাংলাদেশ ভূখণ্ডে আছি, সেই ভূখণ্ডে থাকার কারণে বাঙালি সংস্কৃতির একটা আধিপত্য এই পাহাড়িদের উপর মানে আধিপত্য বিস্তার করে আর কি। সেই বিস্তারের প্রভাবে এখন দেখা গেছে যে আমরা বলতেছি না চুমাচুমি এই শব্দটা তো শ্রুতিকটু লাগতেছে, এটা কীরকম একটা ভালগার একটা শব্দ, এই শব্দটা থাকা উচিত না। কিন্তু ওটা তো বাংলা শব্দই না। যে আপনাদের আমি একটা ডিসপ্লেতে একটা জোক দেখাই, এটা জোকও বলা যাবে, এটা জোকও না আর কি, একটা পোস্ট দেখাই। এই পোস্টটা আপনারা অনেকে দেখে থাকবেন যে এই পোস্টটা পজ করে পড়ে নিয়েন। পোস্টটা দেখে আমরা বলি অন্য ভাষার একটা শব্দ, সেটাতে বাংলাতে শুনতে কেমন লাগতেছে, বাংলাতে শুনতে সেটা শ্রুতিমধুর হতে হবে, নাহলে আমরা সেটাকে নিয়ে ট্রল করি। আরে ভাই, ওটা তো বাংলা শব্দই না, কারণ শুনতে কেমন লাগতেছে বাংলাতে সেটা মিনিং কি, সেটার সাথে তো কোনো সম্পর্কই নাই, সেটার সাথে তো শ্রুতি কটুতা নির্ভর করেই না, অন্য ভাষার শব্দ ওটা। তো সেরকম তো এটা চাকমা ভাষার শব্দ, এটা তো বাংলা ভাষার শব্দ না। ওই যে আমাদের একটা টেন্ডেন্সি আছে, যেমন শেখ মুজিবও বলছিল যে পাহাড়িদেরকে তোমরা বাঙালি হয়ে যাও না কেন, তারা কেমন বাঙালি হবে। তারপরে জিয়া ওইখানে সেখানে অনেক সেটেল করছিল, সেখানে আলাদা একটা ভিডিও আছে যে এই পার্বত্য চট্টগ্রামে বাঙালি বনাম আদিবাসী এই সমস্যাগুলো কিভাবে সৃষ্টি হলো, এই তার পিছে জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান কিভাবে দায়ী, সেটা একটা লং ভিডিও, সেটা দেখে নিতে পারেন। আর এই যে আধিপত্যর ব্যাপারটা, সে আধিপত্যের কারণে ওখানে ধ্বনি পরিবর্তনের একটা প্রভাব রাখছে। এবং দিন শেষে আমরা বলতেছি যে এটা শ্রুতিকটু শব্দ, এই শব্দটা রাখা যাবে না, এই দাবি কাদের? বাঙালিরা আমরা ঠিক করতেছি, এটা একজন শিক্ষা মন্ত্রণালয়ের একজন আমলা বা সচিব তিনি ঠিক করতেছেন যে তার মাধ্যমে এটা একদম ফাইনাল হবে, বা একজন আমলার মাধ্যমে আর কি, হতে পারে ডিসি, হতে পারে সচিব, বা এই পর্যায়ের এই চেইনের কেউ। তারা ওখানকার এই যে কালচারাল বিষয়গুলোর সাথে সম্পৃক্তই না, বা তাদের জানাশোনাও ওইভাবে নাই। তারা জাস্ট একটা কলমের খোঁচা দিয়ে হয়তো বিদ্যালয়ের নামটাই চেঞ্জ করে দিতে পারবে। আমি এই জায়গা থেকে বিরোধী যে আপনি তাদের সংস্কৃতির ভ্যালু দিচ্ছেন না, আপনি তাদের ভাষার ভ্যালু দিচ্ছেন না, আপনার ভাষাতে সেটা শুনতে শ্রুতি কটু কিনা এটা আপনি ডিসাইড করে আপনি ঠিক করবেন যে আপনি ওই বিদ্যালয়ের নাম চেঞ্জ করবেন কি না। এটা তো কালচারাল হেজিমনি, এটা তো হওয়া উচিত না। 1952 সালে আমাদের জাতি বা ভাষার জন্য জান প্রাণ দিছে, তারপরে সেই দাবি আদায় করে ছাড়ছে। সেখানে আমরা অন্য ভাষাকে যদি এইভাবে ট্রিট করি, আমাদের দেশের মধ্যেই একটা অন্য ভাষাকে যদি এইভাবে ট্রিট করি, তাহলে এটা তো বেশ বড় রকমের একটা ভণ্ডামি। আপনার কি মনে হয় এটা ভণ্ডামি না? বা এই বিদ্যালয়ের এই স্পেসিফিক এই নামটা, ওই যেমন ওই চোরের ভিটার কথা বললাম, ওটা চেঞ্জ করা উচিত। তো এই যে জুরাছড়ির এই জায়গার নামটা বলতেছি যে এই চুমাচুমি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটার পক্ষে কি বিপক্ষে আপনি, বা আপনার দৃষ্টিভঙ্গি কি, কমেন্টে জানাতে পারেন।